করা চলবে না। সিগারেট বিড়ির দোকানগুলোতে বিড়ি সিগারেট বিক্রি টোটাল বন্ধ করতে হবে। আমরা মোংলা উপজেলায় একটা বার আছে, সারা বাংলাদেশের সকল বার রমজানে আইন প্রণয়ন করে চিরতরে নিষিদ্ধ করতে হবে। পতিতালয়গুলো রমজানে আইন করে পরিপূর্ণভাবে চিরতরের জন্য নিষিদ্ধ করতে হবে। মনে রাখবেন, ধর্মপ্রাণ মুসলমানের দেশে এক ইঞ্চি মাটিতে কোথাও কোনো পতিতালয় থাকবে না, থাকবে না, থাকবে না। এটা যদি রাখা হয় ঈদের পরে এটা যদি রাখা হয় ঈদের পরে ধর্মপ্রাণ মুসলমান কঠোর কর্মসূচি নিয়ে হাজির হবে। রমজানের পবিত্রতা রক্ষার জন্য ঘরে ঘরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাওয়াত পৌঁছে দেওয়ার আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত জনতা, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা পেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মোংলা পৌরসভার সম্মানিত আমির জনাব এম এ বারী। আলোচনা পেশ করছেন জনাব এম এ বারী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়াস সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে মাহে রমজানের পবিত্রতা রক্ষার্থে আজকের এই স্বাগত রমজানের স্বাগত মিছিলের সম্মানিত প্রধান অতিথি মংলা রামপালে গণমানুষের নেতা, বিশিষ্ট আইনজীবী অধ্যাপক মাওলা অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওদুদ উপস্থিত আছেন, সাবেক ভাইস চেয়ারম্যান।